আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো চ্যানজিন কান্ট্রির একটা দেশ হচ্ছে পর্তুগাল। পর্তুগাল সম্পর্কে কিছু আলোচনা করব। সবচেয়েতে চ্যানজিনের সুবিধার মতো দেশ থাকলে সেটা ছিল পর্তুগাল। এই পর্তুগালে অনেক পাসপোর্ট নিয়ে বিভিন্ন দেশে এখন ভালো অবস্থানে আছেন। সেই পর্তুগালে আর এখন লিগ্যাল এন্ট্রি হচ্ছে না, বা কোন ভিসায় গেলে আপনি লিগ্যাল হতে পারবেন বা ওই দেশের ডকুমেন্টস সংগ্রহ করতে পারবেন, এই বিষয় নিয়ে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, তাহলে হয়তো বা আপনাদের কোনো কাজে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনা হচ্ছে পর্তুগাল অনেক সুন্দর একটা দেশ, ওয়েদারের জন্য খুব বেস্ট, থাকার জন্য খুব বেস্ট। তবে এই যে সুবিধাগুলো ছিল ওয়েদারের বা থাকার জন্য, সেই সুবিধাটা একটু বঞ্চিত হতে যাচ্ছে বর্তমান পরিস্থিতির কারণে। বর্তমান যে গভর্নমেন্ট আসছেন সেই গভর্নমেন্ট এসে কিন্তু অনেক ধরনের নিয়মকানুন চেঞ্জ করে ফেলছেন। যেমন আগে আপনি ইলিগাল হন, লিগাল হন, পর্তুগালে গেলে 2 বছর যদি লিগাল এন্ট্রির জন্য আপনি ট্যাক্স দিতেন, 2টা বছর 24 মাস কখনো 20 মাস ট্যাক্স দিলে কিন্তু আপনি লিগাল হতে পারতেন বা ওই দেশে কাগজ পেতে পারতেন বা ওই দেশের এক সময় যে পাসপোর্টও সংগ্রহ করতে পারতেন। সেই সুযোগ সুবিধাগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন শুধু একটা সুযোগই আছে, ওয়ার্ক পারমিট। সেই ওয়ার্ক পারমিটটা কিন্তু এখন বিশাল বড় সুযোগ। যেমন হচ্ছে আপনি ওয়েবসাইটে যেয়ে যদি পর্তুগালের কোনো কোম্পানির সাথে এগ্রিমেন্ট করতে পারেন, চুক্তি করতে পারেন, বা আপনার যে দক্ষতা আছে সেই দক্ষতা অনুযায়ী যদি তার সাথে আপনার কন্ট্যাক্টটা হয়, যদি সেই কোম্পানি আপনাদেরকে কাগজপত্র দেয়, ছাড়পত্র দেয়, তাহলে 20 দিনের মধ্যে আপনার ভিসা পাওয়াটা সম্ভব। এবং কোনো ধরনের দালাল থাকবে না, তৃতীয় ব্যক্তি থাকবে না, শুধু আপনি আর এই কোম্পানি। কোম্পানির সব এভিডেন্স নিয়ে যদি সরাসরি এম্বাসিতে আপনি দিতে পারেন, তাহলে আপনাকে 20 দিনের মধ্যে আপনার পাসপোর্টে ভিসাটা স্ট্যাম্পিং হতে পারে বা হবে। এই ধরনের নিয়মকানুন চালু হয়ে গেছে পর্তুগালে। সেটা হচ্ছে D1 ক্যাটাগরির ভিসা, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট। তবে এই ওয়ার্ক পারমিট কোনো দালাল ধারা বা কোনো দালাল যদি বলে থাকে যে 6 মাস লাগবে, প্রথম আমাদেরকে 2 লক্ষ টাকা বা 4 লক্ষ টাকা দেন, এটা একটা প্রতারক চক্র বলবো। এই চক্র কখনো আপনাকে ভিসাটা পাওয়াই দিতে পারবে না। কারণ কি, পর্তুগালের যে কোম্পানিগুলো তারা যে নিয়মটা চালু করছে সেই নিয়মটা হচ্ছে যে আপনি সরাসরি ক্লায়েন্ট সরাসরি কোম্পানির সাথে অ্যাডমিনিশন হন বা আপনি তাদের সাথে যোগাযোগ করেন, আপনার কি যোগ্যতা আছে বা কোন ধরনের কাজ আপনি জানেন বা কোন ধরনের স্কিল আপনার, সেই সম্পর্কে আপনি তথ্য দিবেন। তারপর তারা ফিডব্যাক দিবে, ওখান থেকে ফিডব্যাক দিবে যে হ্যাঁ, তোমাকে আমার এই কোম্পানিতে প্রয়োজন। তাহলে আপনাকে যদি তারা যোগ্য মনে করে এই কোম্পানি, তাহলেই আপনাকে অ্যাকসেপ্টেড করলে আপনার প্রচুর ডকুমেন্টস আপনার সব কিছু আপনি দিতে হবে। ফার্স্ট টাইম আপনি কোন কোন প্রতিষ্ঠানে কাজ করেছেন, কি যোগ্যতা আছে আপনার, কি কি সার্টিফিকেট আছে, বা একটা নিম্নতম 3 থেকে 4 বছর আপনার একটা অভিজ্ঞতা থাকতে হবে একটা কাজের। সেইগুলি যদি আপনার কাছে থাকে তাহলেই আপনাকে সে সিলেক্ট করবে। সিলেক্ট করলে সে কিন্তু আপনাকে এক সপ্তাহের মধ্যেই সব কিছু ডকুমেন্টস জোগাড় করে অ্যারেঞ্জ করে আপনাকে পাঠিয়ে দেবে, আপনাকে মেইলেই পাঠিয়ে দেবে। মেইলে পাঠিয়ে দেওয়ার পর ওই কাগজগুলোই আপনি প্রিন্ট আউট করে যদি সম্পূর্ণ কাগজ নিয়ে যদি অ্যাম্বাসিতে জমা দিতে পারেন, আপনাকে ভিসা প্রিন্ট করে দিবে। এটাই হচ্ছে পর্তুগালের বর্তমান অবস্থা বা নিয়ম এবং সিস্টেম। আদার্স কোনো ধরনের এজেন্সি বা কোনো ধরনের ট্রাভেলস এজেন্সি বা কোনো ধরনের দালাল বা আপনার ফর্মটা ফিল আপ করে দিতে হবে এরকম কাউকে দরকার হবে না। কোনো থার্ড পারসন লোক এখানে তারা রাখে নাই, এখানে কোনো তৃতীয় পক্ষ রাখে নাই। শুধু ফার্স্ট পার্সেন্ট আর সেকেন্ড পার্সেন্ট, এই দুইটা গ্রুপেই আপনারা ভিসাটা সংগ্রহ করতে পারেন। যদি আপনারা কোনো দালালের কথা মতো প্রতিবন্ধী হয়ে বা কোনো দালালের চক্রে পড়ে বা আপনার সেই স্বপ্ন দেখাইছে 6 মাস, এটা একটা মিথ্যা কথা, এটা একটা ভুয়া কথা। আর পর্তুগালে কিন্তু এখন বর্তমানে ভিজিট ভিসায় যেয়ে আপনি লিগাল এন্ট্রিতে লিগাল হতে পারবেন না, এখন টোটাল বন্ধ আছে। পর্তুগালে ইলিগালভাবে যেয়ে আপনি আর লিগাল হতে পারবেন না, সেটাও বন্ধ হয়ে গেছে। শুধু একটা ক্যাটাগরিতে আছে, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট। সেই ওয়ার্ক পারমিটটা কিন্তু সুযোগ দিয়েছে, তারা সব সরাসরি ক্লায়েন্ট তাদের সাথে যোগাযোগ করবেন, কমিউনিকেশন করবেন, তারপর তারা দিবে। এটাই কিন্তু এখন শর্ত সাপেক্ষ চলতেছে। তো এর বাইরে যদি কোনো কেউ আপনাকে স্বপ্ন দেখায় বা মিথ্যা কোনো আশ্বাস দেয়, সেটা হবে একদম একটা প্রতারক চক্র। সেটা আপনি সেটা থেকে অ্যাভয়েড করে চলবেন, তার থেকে দূরে থাকবেন। তো দর্শক, এই ছিল মূল আলোচনা আজকে পর্তুগাল সম্পর্কে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।